আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার হাতে দেখেন খাবার এবং হেলমেট এবং ডিউটির পোশাক, কিন্তু আজকে আমি ডিউটিতে যাইতে পারি নাই শুধু একটা মিনিটের জন্য। আর সেই একটা মিনিটের যে কতটা মূল্য সেটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো এখন বাজে হচ্ছে সময় সকাল সাতটা বিশ। তো আমি ডিউটিতে যাব এই বলে আমি প্রস্তুতি নিয়ে বের হলাম, কিন্তু এসে দেখি আর গাড়ি নাই, কারণ আমার আগে যারা বের হয়েছিল তারা চলে গেছে সেই গাড়ি দিয়ে, আর আমি শুধু একটা মিনিটের জন্য যাইতে পারি নাই। আর একটা মিনিটের যে কতটা মূল্য ভাই সেটা বলে বোঝানোর মতো না। আমি সকালে ঘুম থেকে উঠে খাবার দাবার খাইলাম, তারপরে আমি খাবার কিছুটা সঙ্গে নিয়ে নিলাম, কিন্তু আমি যখন রুম থেকে বের হলাম তখন আমার খাবারটা নিতে ভুলে গিয়েছিলাম, নিচে চলে আসলাম। তারপরে আমি আবার চলে গেলাম খাবারটা আনতে, কিন্তু এসে দেখি গাড়ি নাই, গাড়িটা চলে গেছে। আর এখানে সবাই মনে করেন টাইম টু টাইম ডিউটি করে, বিদেশের বিষয় তো আপনারা সবাই জানেন, আর যারা প্রবাসে আছে তারা আরও বেশি জানে এই বিষয়ে অবগত তাদের। যারা মনে করেন যে প্রবাসে আসলে শুধু টাকা আর টাকা, কিন্তু প্রবাসে আসার পরে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাইতে হয় সেটা আর আপনারা জানেন না, সেটার খোঁজখবরও রাখেন না, শুধু টাকাগুলাই দেখেন। আসলে প্রত্যেকটা প্রবাসীরাই মনে করেন এরকম একটা সমস্যায় আছে, কারণ প্রত্যেকটা প্রবাসী সকালে ঘুম থেকে উঠে খাবার দাবার খায়, রেডি হয়, তারপরে টাইম টু টাইম ডিউটি করতে হয়। এক মিনিটের জন্য যদি দেরি করে ফেলে সে গাড়ি ধরতে পারবে না এবং ডিউটিতে যেতে পারবে না, তার কিন্তু অ্যাবসেন্ট হয়ে গেছে। এই যে আজকে আমি মনে করেন অ্যাবসেন্ট করে দিলাম, প্রায় আমার একশো বিশ টাকা হাজিরা ছিল আজকে, তো সেই টাকাটা আজকে আর আমি পাইলাম না, অ্যাবসেন্ট হয়ে গেল, ঠিক আছে। তো এইখানে কিন্তু আমার অনেকটা ক্ষতি হয়ে গেল, একশো বিশ টাকা দিয়ে কিন্তু আমি প্রায় সাত আট দিন চলতে পারতাম, ঠিক আছে। তো এই হিসাব করে মনে করেন এখন আমি পুরাই লসে আছি, যেহেতু আমি অনেকটা চেষ্টা করছিলাম ডিউটিতে যাওয়ার জন্য, গাড়িটা চলে যাইতেছে আমার সামনে দেখা যাচ্ছে চলে যাইতেছে, তারপরে আমি ডাকছি, পিছে পিছে ধরছি, কিন্তু গাড়িটা আর দাঁড়াইলো না, আমাকে রেখে চলে গেল। কি আর করার, কিছু করার নাই, তাদেরও একটা নিয়ম আছে, কারণ নিয়ম মাফিক তারা গাড়ি চালায়, ঠিক আছে। প্রত্যেকটা কোম্পানি নিয়ম মাফিক চলে, তো সেই নিয়মের অন্তর্ভুক্ত হয়ে মনে করেন আমি আজকে ডিউটিতে যাইতে পারি নাই, সেটা একটা বড় ধরনের দুঃখ, এটা বলে বোঝানোর মতো না। যারা প্রবাসে আছে, আমাদের মতো যারা ডিউটি করে প্রবাসে, তারা একমাত্র জানে সেই সমস্যাটা। সকালে দেখেন, সকালে আমি ঘুম থেকে উঠছি শুধু ডিউটি যাওয়ার জন্য, ডিউটিতে আমি সব কিছু আমি গুছায় নিছি, কিন্তু এই যে মনে করেন আজকে আমার ডিউটিতে যাওয়া হলো না, সেটা আমার ভাগ্য, ঠিক আছে। আমি কেন জানি ভুলে গেছিলাম খাবারটা আনতে, রুমে রাইখেছিলাম। যদি ওই ডিউটিতে যাইতে পারি না, যদিও এতটা কষ্ট আমার হতো না, কিন্তু গতকালকে শুক্রবার ছিল, কারণ সারাদিন আমি বাসায় ছিলাম, কারণ ডিউটি ছিল না। তো ভাবলাম শনিবারে তো ডিউটিতে যাইতেই হবে, যেহেতু শনিবারে ডিউটি চলে। তো একদিন রেস্ট করার পরে মনে করেন আজকে আবার রেস্ট করতে হলো। যদি আবার এই সপ্তাহের মাঝখানে এই এই মিস্টেকটা হইতো তাহলে আরও সবচেয়ে বেশি ভালো হতো। যাই হোক, কিছু করার নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া, আমি এখনও সুস্থ আছি, সেটাই অনেক কিছু। তো এখন চলে যাব, নিজের ডিউটির পোশাক সব খাবার দাবার নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। আমাদের বাসাটা এই যে নিচে আমার সামনেই। তো এখন বাসার ভিতরে ঢুকবো, আপনাদেরকে একটু বাসাটাও দেখাই যে আমি কোন বাসাতে থাকি। এই যে এটা হচ্ছে আমাদের বাসা, কোম্পানির ভিলা, ঠিক আছে। তো এখানে আমি থাকি। তো এখন আমি চলে যাব। তো কিছু করার নাই, এটাই একমাত্র দুঃখটা প্রবাসীরা যারা আছে তারাই ভালো বুঝে এই বিষয়টা, ঠিক আছে। যদিও এতটা আফসোস থাকতো না যদি এই মিস্টেকটা সপ্তাহের মাঝখানে হতো তাহলে সবচেয়ে ভালো হতো, সোমবার হতো বা মঙ্গলবারে হতো তাহলে একটু বিশ্রাম নিতে পারতাম ভালো করে। যেহেতু আগামী আগামীকাল শুক্রবার ছিল, আমাদের বন্ধ ছিল, তো রেস্ট করলাম, এখন আবার টানা আবার রেস্ট। তো কিছু করার নাই, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি সুস্থ আছি এখনও, ঠিক আছে। যদি সুস্থ থাকি অবশ্যই টাকা ইনকাম করতে পারবো, তো এই বিষয়টা নিয়ে আফসোস করার কিছু নাই। তো এখন আমি বাসায় চলে যাব, বাসায় গিয়ে কিছু কাজ করব, কাপড় চোপড় ধুবো, যেহেতু আজকে বাসায় থাকবো তো কিছু কাপড় চোপড় ধুইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই ছোটো ভাইটার পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন।